আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো ফাইনালি Brazil কোপা আমেরিকার তাদের প্রথম ম্যাচটা খেলতে নামতেছে, যেখানে আগামীকাল ভোর সাতটায় বাংলাদেশ টাইম ভোর সাতটায় তারা কোস্টারিকার বিপক্ষে খেলবে। তো এই ম্যাচের আগে কিন্তু এমন একটা নিউজ ভাইরাল হয়েছে যে Neymar জুনিয়র Brazil দলে যোগ দিছে, তিনি সামনের ম্যাচটা যদি নাও খেলে এরপরের ম্যাচটা তিনি খেলবেন। Neymar জুনিয়র সম্পূর্ণ ফিট হয়ে গেছেন, তিনি ডুরিভাল জুনিয়র তাকে স্কোয়াডে রাখছে, এমন ধরনের একটা নিউজ কিন্তু ভাইরাল হয়েছে। সো এইটা নিয়ে কিন্তু আমাকে অনেকে প্রশ্ন করতেছে যে ভাই Neymar জুনিয়র কি আসলেই কোপা আমেরিকা খেলবে কি খেলবে না, এই বিষয়টা নিয়ে আমাকে আরও একবার কথা বলতে বলেছেন। ভাই দেখুন, এটা নিয়ে কিন্তু আমি লাস্ট একটা ভিডিওতে কথা বলছিলাম, যেখানে বলেছিলাম যে Neymar জুনিয়রের কোপা আমেরিকা খেলার পসিবিলিটি নাই বললেই চলে, একেবারে নাই, কোনো চান্সই নাই। কারণ তিনি মাঠে ফিরতে এখনো পর্যন্ত তার আরও দুই মাস সময় লাগবে, তার ফিটনেস রিকভারি প্রসেস সবগুলা কাজ কমপ্লিট করতে দুই থেকে তিন মাস লাগবে। সো ওই অনুযায়ী এখন Neymar জুনিয়রের কোপা আমেরিকা খেলার কোনো প্রশ্নই ওঠে না। এখন আমি যদি গতকালকে এই বিষয়টা নিয়ে আবারও কথা বলতাম যে হ্যাঁ Neymar জুনিয়র কোপা আমেরিকা খেলতে পারবে না অথবা তিনি Brazil স্কোয়াডে নেই, তাহলে কিন্তু ওই ফিকগুলা যেগুলা ভাইরাল হয়েছে এগুলা আমারে দেখাইয়া বলতেন যে হ্যাঁ আপনি বেশি বোঝেন, এই দেখেন ফটোশুট হইতেছে, এই দেখেন সবাই ছবি তুলতেছে, Neymar স্কোয়াডের সাথে অ্যাড হইছে, এই বিষয়টা কিন্তু আপনারা সবাই বলতেন। বাট এখন আমি গতকালকে না বলে এখন এই নিউজটা এই সম্পর্কে কথা বলার কারণ কি জানেন ভাই? দেখুন, কোপা আমেরিকার স্কোয়াডে যদি কোনো একটা দল পরিবর্তন আনতে চায় তাহলে কিন্তু তাদের ফার্স্ট ম্যাচটা হওয়ার চব্বিশ ঘন্টা আগে কিন্তু স্কোয়াডটা চেঞ্জ করতে হবে। এখন Brazil এর স্কোয়াডটা যদি দেখেন তাহলে দেখবেন যে Brazil এর যে স্কোয়াডটা ছিল ওইখান থেকে কিন্তু কোনো প্লেয়ারকে ইনজুরি রিজনে ড্রপ করা হয় নাই। সো এখন Brazil এর সামনের যে ম্যাচটা ওইটা যদি হিসেব করেন যে তাদের ম্যাচটা কিন্তু ম্যাচের যেই টাইমটা এখন কিন্তু আপনারা যেই মুহূর্তে ভিডিওটা দেখছেন ওই মুহূর্তে হিসেব করলে হয়তো বা দশ থেকে বারো ঘন্টা সময় আছে হাতে, এর থেকে কিন্তু বেশি নাই। সো যেইখানে কনমেবল ঘোষণা করে দিছে যে কোনো একটা প্লেয়ারকে যদি ড্রপ করতে হয় ইনজুরি রিজনে তাহলে কিন্তু চব্বিশ ঘন্টা আগে ওই নিউজটা তাদেরকে জানাইতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে সবগুলো কাজ কমপ্লিট করতে হবে। সো ওই অনুযায়ী আপনি যদি এখন Brazil এর স্কোয়াডের দিকে তাকান তাহলে দেখবেন যে কোনো একটা প্লেয়ারকেও কিন্তু চেঞ্জ করে নাই। সেই অনুযায়ী এটা তো ক্লিয়ার হয়ে গেল Neymar জুনিয়র Brazil এর স্কোয়াডে নেই। তো এখন কথা হচ্ছে Neymar জুনিয়রের যে পিকগুলা ভাইরাল হইলো এগুলা কি আসলে তার Brazil এর যে দলটা ওই দলের সঙ্গে একসাথে ট্রেনিং করতেছেন এই জন্যই কি ভাইরাল হইলো, না এখানে ভিন্ন কোনো সূত্র রয়েছে? ভাই দেখেন, Neymar জুনিয়র Brazil এর স্কোয়াডের সাথে অনুশীলন করতেছে, এটা সম্পূর্ণ ফেক নিউজ। এখন এই কথা কেন বলছি জানেন? কারণ হচ্ছে Brazil এর যে স্কোয়াডটা রয়েছে ওইখানে যে ছাব্বিশ জন প্লেয়ার তারা কিন্তু একসাথে অনুশীলন করবে, বাড়তি একটা প্লেয়ারও কিন্তু ওদের সাথে অনুশীলন করতে পারবে না।
যেটা কনমেবলের নিয়ম আর কি, ওই নিয়ম অনুযায়ী। এখন কথা হইতেছে Neymar এর সাথে তাহলে এই পিকগুলা কিভাবে ভাইরাল হইল? ভাই দেখুন, Neymar জুনিয়র Brazil ক্যাম্পে আছে, স্কোয়াডে নাই, ক্যাম্পে আছে। সো সে যেহেতু ক্যাম্পে আছে, এখন Brazil এর ক্যাম্পটা যদি হিসাব করেন তাহলে Brazil এর ক্যাম্পটা কোথায়? Brazil এর ক্যাম্পটা হচ্ছে আপনার ক্যালিফোর্নিয়ার ইউনিভার্সিটিতে। সো ওই মাঠেই কিন্তু, ওই ক্যাম্পেই কিন্তু Neymar জুনিয়র যোগ দিয়েছে, যেখানে তিনি আলাদা মাঠে অনুশীলন করতেছে। Brazil যেই মাঠে অনুশীলন করতেছে ওইখানে না, তার যে রিকভারি প্রসেসটা Neymar জুনিয়রের, সে কিন্তু অন্য মাঠে, ক্যালিফোর্নিয়ার একই ক্যাম্পে বাট অন্য মাঠে। একটা ক্যাম্পে তো অনেকগুলা মাঠ থাকে, সো Brazil হচ্ছে একটা মাঠে অনুশীলন করতেছে আর Neymar জুনিয়র পার্শ্ববর্তী যে মাঠ ওইখানে কিন্তু অনুশীলন করতেছে। অনুশীলন বলতে তার রিকভারি প্রসেসে আছে। সো Neymar জুনিয়র যে মুহূর্তে মাঠে ছিলেন ওই মুমেন্টে কিন্তু আপনার ভিনিসিয়াস জুনিয়র, এডার মিলিতাও এবং হচ্ছে রাফিনা, এই তিনটা প্লেয়ার কিন্তু Neymar জুনিয়রের সঙ্গে দেখা করতে গিয়েছিল, যার কারণে ওইখানে তারা পিক তুলেছে। Neymar কিন্তু Brazil এর অনুশীলনে এসে কিন্তু কোনো ধরনের পিক তোলে নাই অথবা তাদের সাথে দেখা করে নাই, উল্টো Neymar এর সাথে দেখা করার জন্য গেছে, যার কারণে কিন্তু এই পিকগুলা ভাইরাল হয়েছে। সো এই পিকগুলা দেখায় অনেকে বলতেছে Neymar Brazil দলের সাথে অনুশীলন করতেছে, তিনি Brazil স্কোয়াডে অ্যাড হয়েছে। এটা সম্পূর্ণ ফেক নিউজ ভাই, এটা সম্পূর্ণ একেবারে ফেক। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে Neymar জুনিয়র আসলে কোপা আমেরিকার স্কোয়াডে আছে কি নাই, তিনি দলের সাথে অনুশীলন করতেছে নাকি আলাদা একই ক্যাম্পে আলাদাভাবে অনুশীলন করতেছে। সো আশা করি এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ নিউজটা জানতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়া যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি একজন ফুটবল ফ্যান হয়ে থাকেন, এমন এমন কন্টেন্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ, বাই।